হ্যালো বন্ধুরা, TechSelf ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ইউপিআই পেমেন্টস অ্যাপ যেমন ফোনপে, গুগল পে, পেটিএম ইত্যাদি আরও অনেক অ্যাপস হয়তো আপনারা ইউজ করে থাকেন বা দেখেছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি নতুন ইউপিআই পেমেন্টস অ্যাপ দেখাবো, যার সাহায্যে কিন্তু আপনারা যে কোনো কাউকে টাকা পাঠাতে পারবেন এবং যে কোনো অন্যান্য ইউপিআই পেমেন্টসও করতে পারবেন। এবং এই অ্যাপসটি কিন্তু আপনাদের সকলের খুবই চেনা পরিচিত অ্যাপস হোয়াটসঅ্যাপ। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিভাবে ইউপিআই সেট আপ করবেন এবং ইউপিআই পেমেন্টস করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে হোয়াটসঅ্যাপ থেকে কীভাবে ইউপিআই সেট আপ করবেন বা ইউপিআই পেমেন্টস করবেন বা ইউপিআই পেমেন্টসের আলাদা অন্যান্য যে কোনো সার্ভিস আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী এসব ধরনের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায় এবং আপনি সেই ভিডিওর সম্বন্ধে জানতে পারেন। তো বন্ধুরা, চলুন হোয়াটসঅ্যাপ থেকে আপনারা ইউপিআই সেট আপ এবং ইউপিআই পেমেন্টস কীভাবে করবেন তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ থেকে ইউপিআই পেমেন্ট সেট আপ করার জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানের ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু আপনারা ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। এছাড়াও আপনারা প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশানটি পেয়ে যাবেন, চাইলে ওখান থেকেও আপনারা ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে ঠিক এভাবে আপনারা ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। এখান থেকে উপর দিকে যে থ্রি ডট অপশান রয়েছে, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে যে অপশানটি রয়েছে পেমেন্টস, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা অপশান পেয়ে যাবেন send payment, scan any U P I Q R code. তো বন্ধুরা, যেহেতু আপনাদের আগে থেকে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা নেই, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং এখান থেকে অপশান পেয়ে যাবেন অ্যাড পেমেন্ট মেথড এবং হেল্প। তো বন্ধুরা, এখান থেকে অ্যাড পেমেন্ট মেথড এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এরপরে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা, আপনাদের এই নাম্বারের সঙ্গে যে ব্যাংক লিঙ্ক রয়েছে সেই ব্যাংক এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি স্টেট ব্যাংক সিলেক্ট করে নেব। এরপরে এখান থেকে নাম্বার ভেরিফাই করার জন্য এখান থেকে ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পর আপনার এই নাম্বারের সঙ্গে স্টেট ব্যাংক, অর্থাৎ এই স্টেট ব্যাংক যতগুলি আপনার এই নাম্বারের সঙ্গে লিঙ্ক রয়েছে টোটাল কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এবং এখান থেকে আপনারা যে ব্যাংকটি অ্যাড করতে চাইছেন সেই ব্যাংকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। অ্যাড অপশানে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখান থেকে নিচের দিকে যে অপশান রয়েছে সেন্ড এ পেমেন্ট এবং ডান, এখান থেকে আপনারা ডান করে দেবেন। এরপরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে যেহেতু এই ব্যাংকের কোনো ইউপিআই পিন সেট আপ করা নেই, তো ইউপিআই পিন সেট আপ করার জন্য আপনারা ব্যাংকে ট্যাপ করবেন। এরপরে এখান থেকে আপনারা অপশান পেয়ে যাবেন view account balance, default payment method এবং সেট ইউপিআই পিন। আপনারা সেট ইউপিআই পিনে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার ডেবিট কার্ডের যে লাস্টের ছটি সংখ্যা এখানে দেবেন এবং এক্সপায়ারি ডেট দেবেন। দেওয়ার পরে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন।
এরপরে কনফার্ম অপশানে ক্লিক করার পরে কিছু সময় অপেক্ষা করার পরে আপনার কাছে একটি ওটিপি আসবে। ওই ওটিপি এখানে দেওয়ার পরে এর নিচের দিকে টিক অপশানে আপনারা ক্লিক করে দেবেন। টিক অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনার অপশান চলে আসবে set six digit U P I pin. তো বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো ছটি সংখ্যা এখান থেকে চুজ করে নেবেন। এরপরে টিক মার্ক করে দেবেন এবং পুনরায় এই ছটি সংখ্যা এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পরে আবার টিক মার্ক করে দেবেন। দেওয়ার পরে কিছু সময় অপেক্ষা করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে U P I pin has been set. এখান থেকে আপনারা ডান অপশানে ক্লিক করে দেবেন। এরপরে বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপের একদম ড্যাশবোর্ডে চলে আসবেন, হোম পেজে চলে আসবেন। এখান থেকে বন্ধুরা আপনারা যদি কাউকে টাকা পাঠাতে চান সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। এরপরে এখান থেকে যে তৃতীয় যে অপশানটি রয়েছে এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখবেন নিচের দিকে অপশান রয়েছে পেমেন্টস, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখান থেকে আপনারা যত টাকা পাঠাতে চাইছেন তত টাকা এন্টার করার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা কনফার্ম পেমেন্টের একটি অপশান পেয়ে যাবেন, সেন্ড টু কাকে আপনারা পাঠাবেন এবং ইউজিং অর্থাৎ কোন অ্যাকাউন্ট থেকে আপনারা যাচ্ছে, টোটাল কিন্তু এখানে ডিটেলস দেখতে পাবেন। এরপরে সেন্ড পেমেন্ট অপশানে আপনারা ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে ছটি সংখ্যা ইউপিআই পিন সিলেক্ট করেছিলেন সেই ছটি সংখ্যা এখান থেকে দেওয়ার পরে টিক মার্ক করে দেবেন। দিলেই কিছু সময় পরে আপনারা দেখতে পাবেন বন্ধুরা এখান থেকে প্রসেসিং হবে এবং পেমেন্টটি কিন্তু সাকসেসফুলিভাবে ডান হয়ে যাবে, অর্থাৎ ওই ব্যক্তির কাছে টাকাটি চলে যাবে। আশা করছি বন্ধুরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ইউপিআই সেট বা ইউপিআই পেমেন্টস কীভাবে করবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।